Good morning, good morning DXN. আমার সম্মানিত লিডার ও ভিউয়ার্স, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারক। তো প্রিয় ভিউয়ার্স দেখেন, আজকে আপনাদের সামনে তিনটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। এই তিনটি প্রোডাক্ট, সেটা হচ্ছে একটা হচ্ছে স্পাইরুলিনা সিরিয়াল, একটা হচ্ছে মাইক্রোভেজি, আর একটা হচ্ছে lingzhi premix coffee 2 in 1, মানে ব্ল্যাক কফি যেটাকে বলা হয়। তো এই তিনটে প্রোডাক্ট নিয়ে হাজির হওয়ার কারণ হচ্ছে একটাই যে যারা অতিরিক্ত মোটা, আপনাদের শরীরে অতিরিক্ত ওজন, মনে করেন যে আপনাদের যতটুকু ওজন থাকা দরকার তার সে লিমিট ক্রস করে আপনি 15 থেকে 20 কেজি ওজন বৃদ্ধি পেয়েছেন, তাহলে আপনি কি করবেন? আপনি ন্যাচারাল উপায়ে খুঁজতেছেন যে ন্যাচারাল উপায়ে কীভাবে আপনি স্বাস্থ্যটা একটু কমাবেন, কিন্তু সেটা পাচ্ছেন না। আর সাধারণত ওষুধ খেয়ে যদি আপনি কোনো স্বাস্থ্য কমান কোনো প্রকার, তাহলে কিন্তু এর সাইড এফেক্ট আছে। তো আমরা DXN পক্ষ থেকে নিয়ে আসছি আপনার জন্য স্পাইরুলিনা সিরিয়াল, মাইক্রোভেজি এবং ব্ল্যাক কফি। এই তিনটে প্রোডাক্ট আপনি যদি কন্টিনিউ 6 মাস খান, তো 6 মাস খালি প্রতি মাসে আপনার কমপক্ষে 2 থেকে 3 কেজি করে ওজন আপনার কমতে শুরু করবে। আমরা বলবো না যে আপনি এক মাসের ভিতরে 7 কেজি 8 কেজি কমে যাবেন, না, এটা কখনোই সম্ভব না। আর ওইটা যদি করেন তাহলে আপনার শরীরের জন্য খুবই ক্ষতিকারক একটা জিনিস। আর আমাদের যে প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা আপনার প্রতি মাসে 3 থেকে 4 কেজি ওজন কমাবে এবং স্থায়ীভাবে সমাধান দেবে। তো যাদের এই প্রোডাক্ট প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন যে আপনি আপনার স্বাস্থ্যটাকে ন্যাচারাল উপায়ে কমাতে চান। তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার অনুযায়ী আপনারা যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা এই প্রোডাক্টটা আপনাকে দিতে পারবো এবং সমগ্র বাংলাদেশ এই প্রোডাক্টের হোম ডেলিভারি আছে। আর আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, যে নাম্বারটা দেখাচ্ছে আপনাদের, এটা হচ্ছে আমাদের অফিস। তো এটা হচ্ছে আমাদের অফিসিয়াল নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও আরও অসংখ্য প্রোডাক্ট আছে আমাদের কাছে ন্যাচারাল, এই প্রোডাক্টে কোনো প্রকার সাইড এফেক্ট নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Good morning, good morning DXN.